সকালবেলাতে উঠে পড়েছি আর নিজের জন্য চা নিয়ে নিচ্ছি। এখন ওরা কেউ ওঠেনি, ও যখন উঠবে তখন নিজের মতো করে নিয়ে খাবে। তো আমি উঠেছি, আমি এখন খেয়ে নেবো চাটা। আর চায়ে কেমন ভাপ উঠছে দেখো, চাটা এই হলো। আর আজ কিন্তু দুধের চা, লিকার চা নাই। রোজ রোজ তো লিকার চা খাই, আজকে দুধের চাই খাবো। বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকালবেলা উঠে একটু চা খাই, তবে গিয়ে মানে শরীরে এই যে ভাবটা আছে, কষ্ট ক্লান্তি সেটা যাবে। কালকে তো সারাদিনই উপোস ছিলাম, আজকে সকালবেলাতে একটু চা খাচ্ছি না। কালকে উপোস থাকার পর আট সাড়ে আটটা নটার সময় লুচি তরকারি করে খেয়েছি। করেছি বলতে আমার শাশুড়ি মাই করে দিয়েছে, দিয়ে জল ঢেলে এসে সাড়ে আটটা নটার সময়তেই খেলাম। দিয়ে চুপ করে শুয়ে পড়েছি। ওই যে শুলাম, আর মানে এই পাশ থেকে ও পাশ হতে পারিনি। একদিন যদি মানে খাওয়া দাওয়া অনিয়ম হয় একবেলা, তাহলেই এত কষ্ট হয় শরীরে। তাই এটা গোটা একটা সারা সারা দিন, তার আগের দিন থেকেও বলতে পারো, তা তো কষ্ট হবেই বলো। আর মুখ তেতো হয়ে আছে নিম পাতার মতো। চাটা খাই, দেখ টুকটুক করে কাজগুলো সব। তো আমার চা খাওয়া হয়ে গেছে, দিয়ে ঘর পিড়ে উঠোন সব ঝাঁট দিয়ে নিয়েছিলাম, দিয়ে এখন পিঁড়েটা মুছছি। আর সকালবেলাতে না পিঁড়েটা না মুছলে কি নোংরা লাগে গো। চা খাওয়া হয় সেই সময় এঁটো কাটা করে থাকে, আবার পায়ে পায়ে ছাপ হয়। পিঁড়েটা মুছে নিলে যেন গোটা বাড়িটাই পরিষ্কার হয়ে যায়। আর বালতির জলটা দেখো কতটা নোংরা হয়ে গেছে, এই জলটাকে ফেলে দেবো, আর একটু জল নিয়ে আসবো, দিয়ে গোটা পিঁড়েটাই ভালো করে মুছে নেবো। তো পিঁড়ে তো মোছা হয়ে গেছে, দিয়ে চলে এসেছি কলতলায় বাসনগুলো মাজতে। আর দেখো আমার একটু একটু রোদ চলে এসেছে। আজকে রোদের তেমন জোর ছিল না, কই মিয়ানো মিয়ানোই ছিল, তো কাজ চলবে, ভালোই চলবে। তো বাসনগুলো ধুয়ে নিই, একটা একটা করে মেজে নিচ্ছি। তো আমার উনুনে পোড়া কিছুই নেই, গ্যাসে পোড়া শুধু একটা কড়াই আছে। তো বেশিক্ষণ সময় লাগবে না, সাদা বাসন তো মাজতে বেশিক্ষণ সময় লাগে না, তো তাড়াতাড়ি মেজে নেবো, যত বাসনই থাকুক না কেন। তো বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, এবার জায়গা মতো ঠিকঠাক করে উপর করে রেখে দিচ্ছি। আর ওইদিকে আমার ছেলেকে বলছি যে পড়াটা করগা, পড়াটা করগা, আজ আর পড়তে বসেনি জানো। এইটাই তো বিরক্তি লাগে, ছেলের পেছনে সারাদিন যে কত বকতে হয় আর কত চেঁচাতে হয় তার নাই ঠিক। আমার মতন যারা মা তারাই বুঝবে। বাসি কাজকর্ম সেরে দুপুরে রান্না বান্না করতে চলে এসেছি। তো উনুনে ভাতটা হয়ে গেছে, আর গ্যাসে তরকারিগুলো করব। তরকারি বলতে আজকে হবে ডাল আর আলু ভাজা, এই আজকে মেনু আমাদের। তো ডালটাই কোটে করে ভাতে দিয়েছিলাম, সেটা আর কি ঢেলে নিলাম। আর এই যে কড়াইতে হচ্ছে আলু ভাজা, তেলে আর কি মচমচে করে আলুটা ভাজবো, তাহলে খেতে বেশ খুব ভালো লাগবে। আর এই যে আলু ভাজা হয়ে গেল, এটা হচ্ছে ডাল, মুসুর ডাল।
এতক্ষণ পর্যন্ত এগুলো ছিল শুক্রবারের ভিডিও। আর এই যে এই ভিডিওটা হচ্ছে, এটা হচ্ছে কালকেকার বৃহস্পতিবার, মানে শিবরাত্রি দিন আমি শিবরাত্রি করেছিলাম। তো দুপুরবেলাতে মালা গাচ্ছি বসে বসে, সবাইকে খাইয়ে দিয়ে বাসনপত্র ধুয়ে একটু কাটা গুছিয়ে ঝাঁটপাট দিয়ে আমি মালা গাঁথতে বসেছি, চান টান করে নিয়ে। কিন্তু এই যে মাথা দেখে চুল খোলা রয়েছে, চান টান করে তারপরে আমি মালা গাচ্ছি। আর মালাটা হচ্ছে আকন্দা ফুলের। তো বসে বসে গাঁথছে, অনেক সময় লাগলো, চারটে মালা গাঁথলাম তো। আর মালা গাঁথা, ঠাকুরের সব জোগাড় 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 করা যা যা লাগে আর কি, সব জোগাড় করে নিয়ে এবার আমি নিজেও রেডি হয়ে নিচ্ছি। তো দেখো শাড়িটা পরলাম। সারাদিন নির্জলা উপসী আছি, এখনও পর্যন্ত এক গ্লাসও জল খাইনি। এটা তো সন্ধ্যে হয়ে গেছে এখন। আর খিদে পিপাসা কিছুই লাগে না, কিন্তু যেটা লাগে সেটা শরীরে একটু সে দুর্বল, একটু ক্লান্তি ভাব এটা চলে আসে। আর এই যে ও আমার সঙ্গে ভিডিও করবে একটু, তাই বলছে। আর ঠাকুরতলায় চলে এসেছি, তোমাদেরকে একটু দেখাই মানে শিব ঠাকুরটা কোথায় আছে। তো মানে দূর থেকে তো দেখাতে পারলাম না ভালো করে, দাঁড়াও তোমাদেরকে কাছে নিয়ে গিয়ে দেখাবো। আর এগুলো হচ্ছে সব কালী, মা কালী কতগুলো রূপ আর কি, সেই রূপগুলো আর কি এ দেয়ালের মধ্যে চিত্র আঁকা হয়ে গেছে। আর এটা তোমরা খেপিমা, তোমরা দেখো বারংবারই। আর আমি দূর থেকে তোমাদেরকে শিব ঠাকুরটা ভালো করে দেখাতে পারলাম না, তো কাছে গিয়ে তোমাদেরকে ভালো মতো করে দেখাই। এই যে চোখ করে দিয়েছে, নাক করে দিয়েছে, গোঁফ করে দিয়েছে বাবা মহাদেবের, আর কি সুন্দর মতো করে সাজিয়ে দিয়েছে। তো এখানেই জল ঢালা হবে। আর এই যে আমি সব পুজো জোগাড়গুলো করে নিয়েছি, এখন দিতে যাব না, একটু পর যাব। এই যে ঘি, দুধ, তারপরে মধু, দই, গঙ্গা জল, ধূপ, মোমবাতি এগুলো। আর এখানে আছে ফল টল যা যা লাগে আর কি, সেই সব যে যেমন পারে সে তেমন দেয়। আর এই হাতে মালাগুলো ঝুলছে, চার পাঁচটা মালা আমি করেছি এখন তো ফুলের। বাবা মহাদেবকে পরাবো, ওখানে তিন চারটে মহাদেব আছে, বড় মেজো ছোটো আছে সব, তো সবাইকে পরাবো। আর এদিকে শাশুড়ি মা আমার জন্য লুচি করে দিচ্ছে। পুজো হয়ে গেলে জল ঢালে জল ঢেলে আমি আর কি খাবো, লুচি তরকারি এসব দিয়ে করে দিচ্ছে আর কি। চারিদিকে ছড়িয়ে গেছে আটাগুলো খুব। সবাই সেজে গুজে ব্যস্ত, ফল কাটতে আর কেউ পাওয়া যাচ্ছে না। যে চল আমি চলে এলাম ফল কাটতে। আমি একা নয় কিন্তু আছি চারজন, আমাদের পাড়ারই সব। তো ফল কাটছি আর অনেক কথা গল্প গুজব হচ্ছে অনেক রকমের। আর এই গামলাটা এক গামলা ফল কাটতে হবে। তো যারা এখন জল ঢালবে তাদেরকে আগে দেওয়া হবে, আর যারা সারা সারা রাত্রি থাকবে, মানে প্রহরে প্রহরে জল ঢালা হয়, যারা পারে তারা থাকে। আগের বছর আমি থাকতে পেরেছিলাম, এবছর আর থাকতে পারবো না। ওই সন্ধ্যে রাতে জল ঢেলে তারপরে গিয়ে আমি কিছু খাবো। আর এদিকে ফল কাটা সব হয়ে গেছে, দিয়ে আমি এবার নিজের পুজোটা নিয়ে চললাম ঠাকুরতলাতে পুজো দেবো বলে। অনেকজনে পুজো দিয়ে চলে গেছে, এবার আমি চললাম। তো আমার না অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে আমি শিবরাত্রি করবো। সেই আইবুড়ো বেলা থেকে, কিন্তু সেটা কোনো রকমের আর কি হয়ে ওঠেনি। তো মানে শিবের গলায় মালা দেবো, গঙ্গা জল দেবো, দুধ ঢালবো, মানে এটা খুব মানে আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার। হ্যাঁ, তো সেইটা আমি মানে কোনো রকমে হয়ে ওঠেনি, কিন্তু এই দু বছর হলো সেই ইচ্ছাটা আমার পূর্ণ হয়েছে, বাস্তবায়িত হয়েছে। আর এবছরে না আমার শিবরাত্রি করাই হতো না, বিশাল মানে দামাদল চলছিল। তো যাই হোক, বাবা মহাদেব আমাকে খুব টেনেছে। হ্যাঁ, তো অসংখ্য ধন্যবাদ বাবা মহাদেব তোমাকে।
তুমি সবার
মঙ্গল করো, ভালো করো। আর মানুষের মনে যত হিংসা, বিদ্বেষ, লোভ, রাগ, ক্রোধ আছে তুমি তা সব দূর করে দাও, দিয়ে সবাইকে সুস্থ জীবন দান করো, এটাই চাই তোমার কাছে। আর অবশ্যই আমার নিজেরও কিছু সুখ দুঃখের কথা আছে, সেগুলো তোমাকে বলবো, আর তুমি সেগুলো মঞ্জুর করে নিও ভগবান। আর ফল কাটতে কাটতে ওইদিকে আমি লাফিয়ে লাফিয়ে চলে আসছি, আমাকে ডাকছে, বাড়িতে তো লুচি করছে, দিয়ে এটা খুঁজে পাচ্ছে না, ওটা খুঁজে পাচ্ছে না, আমাকে ডেকে ডেকে নিচ্ছে, তাই আমি চলে এলাম লাফিয়ে। আর এইদিকে দেখো কত লোক আস্তে আস্তে জড়ো হয়ে গেছে। লোক বলছি সরি, মেয়ে মহিলাদেরই তো শিবরাত্রি, মহিলারা গিজগিজ করছে, অনেকে আবার দেখতেও এসেছে। আর এইদিকে আমার শাশুড়ি মা লুচি করছে, তো প্রায় অর্ধেক লুচি হয়ে গেল, এবার মনে হয় তরকারিটা করবে। আর আমার জল ঢালা সে সাড়ে আটটার সময় হবে, এখন নয়। আমি একটু লাস্টের দিকে জল ঢালবো, অনেকেই জল ঢাল ঢালছে, খুব ভিড় বললে আমি আর কি বসে আছি, সবাই ঢালুক, দিয়ে ভিড়টা একটু কমুক। তারপরে এই যে পুজো হয়ে গেছে, আর আমার জল ঢালাও হয়ে গেছে। জল ঢালাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। দিয়ে প্রসাদ আর চান জল নিয়ে এসেছি, এগুলো খেয়ে নেবো, দিয়ে একটু জল খাবো, তারপরে গিয়ে অন্য কোনো কথা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।